এটা ভিতরে এলেন না?
আপনারা নরসিংদীর মানুষজন কি বসতে পারছেন?
না না, একজনও না।
সব তো ভৈরব থেকে ভৈরে আসছে, তাইলে নরসিংদীর নামে ট্রেন হয়ে লাভ হইলো কি?
নরসিংদী কম্পিউটারের সাইনবোর্ডটা কাইটে ফেলো না, এই নরসিংদী কম্পিউটার সাইনবোর্ডটা উঠায় ফেলো, যে ট্রেনটা ভৈরবের লিখে দেখ।
নরসিংদী
বাসে গিয়ে এমনি দামও মারো।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. এই ভিডিওটা যখন শুরু করছি একটা কথা কানে ভেসে আসছিল যে এই তিতাস ট্রেন মাত্র ছেড়ে গেল, এই যে তিতাস মাত্র ছেড়ে গেল। দুজন লোক আর কি বলছিলেন যে আজকে তিতাস একদম ঘড়ির কাঁটা ধরে আসছে, যেই তিতাস কিনা সারা জীবন আমরা দেখলাম যে দেরি করে আসে সব সময়, আর সেখানে আজকে একদম ঘড়ির কাঁটা ধরে আসছে। তো এখন কোন ট্রেনে যাবেন? পরে এক লোক আরেক লোকের বলতাছে কম্পিউটারে, <laughs> মানে এই যে কমিউটার, নরসিংদী কমিউটার, নরসিংদী কমিউটারকেই তারা নিজস্ব ভাষার আঙ্গিকে বলছিলেন নরসিংদী কম্পিউটার। এই যে আমরা প্ল্যাটফর্মে উঠে গেলাম, নরসিংদীর দুই নাম্বার প্ল্যাটফর্ম। কোনো একটা ট্রেন আসছে হয়তো ঢাকার দিক থেকে। তো আজকে আমরা এখন নরসিংদী কমিউটারের অপেক্ষায় আছি এবং ট্রেনের আওয়াজ। এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা বাজে, সাতটা উনত্রিশ। তো সময় অনুযায়ী নরসিংদী কমিউটারের আসার কথা সাতটা পঁয়ত্রিশে। আপনারা তো সবাই জানেন ইতিমধ্যে, আর যারা জানেন না তাদের জন্য বলছি, গত ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে আমাদের জন্য একটা ইতিহাস হয়ে গেছে। সেটা হচ্ছে নরসিংদী জেলার নামে একটি ট্রেন চালু হয়েছে, নরসিংদী কমিউটার। একটা জেলার জন্য একটি ট্রেন বরাদ্দ করা, বিশেষ করে সেই জেলার নামে, এটি অনেক বড় পাওয়া। দীর্ঘদিনের একটা চাওয়া ছিল মানুষের।
তো সেটা পেয়ে মানুষজন খুবই খুশি। তো তার এতদিন পরে কেমন কাটছে নরসিংদী কমিউটার এবং নরসিংদী কমিউটারে একটা বড় পরিবর্তন আসছে এবং জনগণের আর কি চাওয়া, আর কি কি সমস্যা ফেস করছে আপনাদেরকে এই ভ্লগে জানাবো। আর ছোট্ট করে বলতে চাই, বড় পরিবর্তন বলতে স্টপেজের ব্যাপারে একটা বড় চেঞ্জ আনা হয়েছে, সেটাই জানাবো। তো পুরো ভ্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই আপনি লাইক এবং শেয়ার করবেন। বিশেষ করে আপনার ফেসবুকে যদি শেয়ার করেন আরও অনেক মানুষজন কিন্তু দেখতে পাবে, সেই অনুরোধটি থাকছে। তো এই যে এই এইমাত্র অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, শুনতে পাচ্ছিলেন যে নরসিংদী কমিউটার কিন্তু এখনই এসে দাঁড়াবে। আর সবচেয়ে ভালো লাগছে যে ট্রেনগুলো খুবই টাইম মেনটেন করছে এখন, যেহেতু একটা ট্রেনের পরে আরেকটা ট্রেন আসতেছে, তার কারণে কিন্তু এটা হচ্ছে আমি আশা করি। কারণ এই মাত্র সাড়ে সাতটার একটু আগে তখন তিতাস গেল, আর এখন হচ্ছে নরসিংদী কমিউটার সাতটা পঁয়ত্রিশে। আর আগে কিন্তু দেখা যাইতো যে আপনার মানে এই টাইমটাতে একই সময়ে তো অন্য ট্রেন ছিল না, তিতাস অনেকটাই মানে লেট করে আসতো। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সবাই কিন্তু মানে বাকি যাত্রী, মানে যাত্রী অনেকটাই ভাগ হয়ে গেছে। আগে হলে কিন্তু এই একই সময়ে এই সমস্ত যাত্রী আপনার তিতাসে এরকম চাপাচাপি করে সেভাবে যাইতো। আর এখন দেখেন কত সুবিধা হয়েছে, মানে এখন কিছুটা অংশ তিতাসে গেছে জনসাধারণের, আর বেশ কিছু অংশ নরসিংদী কমিউটারে গেছে।
আমরা একটু কাউন্টারের অবস্থাটাও দেখব, হ্যাঁ, যেহেতু নরসিংদী স্টেশনে আছি। অনেকেরই কিন্তু অভিযোগ বা একটা মানে মন গড়া একটা কথা যে এমনিতে সবসময় বলতে হয় তার জন্য এই কথাটা বলেন যে নরসিংদীর মানুষ নাকি টিকিট কাটে না, কিন্তু আমি নিয়মিত যাতায়াত করি আজকে কয়েক বছর, নরসিংদীতে কিন্তু টিকিট কাটে না, এটা কখনো হতেই পারে না। কত বড় লম্বা লাইন নরসিংদীর মানুষ ট্রেনে টিকিট কাটার জন্য, এটা হতে পারে সেটা দেখেন আপনারা। এটাই তো
যদি কমলাপুর যাই তো টিকিট তো
কাউন্টার নাই তো,
সমস্যায় পড়বো গিয়ে।
এটা তো
কমলাপুর গেলাম, টিকিটের জন্য ধরবে আমাদেরকে, এখন তো টিকিট আমরা লইতে পারতেছি না।
মূল সমস্যাটাই তো এটা, যাত্রীর তুলনায় টিকিট কাউন্টার নাই তো। তাছাড়া এই যে নরসিংদী থেকে উঠতেছেন, বগি কিন্তু নির্দিষ্ট করা নাই, সব তো ওইখান থেকে বইরে আসতেছে, বুঝছেন না, সব বইরে আসতেছে, ভৈরবের মানুষের সুবিধা হয়েছে বেশি। নরসিংদী কমিউটার হয়েছে কিন্তু এখন ভৈরবের যাত্রী সব আসতেছে বেশি। দেখা যাক এটা সামনে আস্তে আস্তে হয় কিনা। ঘোড়াশালে স্টপেজ দিবে তো, এটা পাস হয়েছে, আগামী দশ তারিখ থেকে ঘোড়াশালে স্টপেজ হবে। ধীরে ধীরে বগি নির্দিষ্ট করলে ভালো হবে। মানুষজন তো ধরেন ঢালাও ভাবে বলে যে নরসিংদীর মানুষ টিকিট কাটে না, তাহলে এটা কি এই চিত্র? এই যে দর্শক বন্ধুরা দেখেন কি পরিমাণ ভিড় টিকিটের জন্য। শুধুমাত্র একটা কাউন্টার, এই যে যেটা চার নাম্বার কাউন্টার দেখতে পাচ্ছেন,
তাও তো টিকিট খুব লেট করে দেয়, যাতে যাতে টিকিট কাটতে না পারে।
শুধুমাত্র একটা কাউন্টার না, টিকিট কাটতে না পারে, প্লাস যাত্রীর তুলনায় একটা কাউন্টার তো মানে
না না না, কাটতে না পারে তাহলে ওই দেখাইবো নরসিংদী থেকে সেল কম হয়,
ছাপায় নিতে পারে।
কম হয়, এই জন্য ওই তিতাসের মালিকের শেষ পর্যন্ত ওই ওইটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সবার কাছে একটা বদনাম, মানে নরসিংদীবাসী টিকিট কাটে না, এটার জন্য একটা আর কি তাদের এরকম একটা ব্যাপার।
সংবাদ ছড়ায় ভালো নিউজ ওই দিক থেকে
বলেন ভাই।
যাত্রী বেশি হওয়ার কারণে আমরা টিকিট কাটতে পারতেছি না। আমাদের কাউন্টার অবশ্যই দুইটা থাকা দরকার, মিনিমাম দুইটা থাকা দরকার, ঠিক আছে?
নাহলে
আমরা বৈধভাবে যেতে চাই, বৈধভাবে রেল ভ্রমণ করতে চাই, আমাদের কাউন্টার দুইটা থাকা দরকার।
স্টেশন স্টেশন ইয়া টিকিট ছাপায় নিলে, ওই যে মহানগরের টিকিট দেয়, ইয়ে ইন্টারসিটি টিকিট দেয়, এরকম যদি ছাপায় নেয় তাড়াতাড়ি দিতে পারবে, তাড়াতাড়ি দিতে পারবে।
হ্যাঁ, এটা আসলে অনেক পরামর্শ। আসলে যাত্রীর তুলনায় এখন দেখা যাইতেছে কাউন্টারের সমস্যা। আর সিরিয়াল দেখায় আসছি ভাই, সিরিয়াল দেখাইতে দেখাইতে শেষ।
তিনটে কাউন্টার থাকে, আরেকটা কাউন্টার টিকিট দিয়ে দিই, তো ইয়া থাকবে, এটা দিব না।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে যে আমরা এখন আছি নরসিংদী টিকিট কাউন্টারে, নরসিংদী রেল স্টেশনের। তো দেখেন টিকিট কাটার জন্য মানুষের, অথচ ট্রেনের সময় কিন্তু হয়ে গেছে, এখনই এসে পড়বে।
কমপক্ষে দুইটা তিনটা কাউন্টার দেওয়া দরকার।
দুইটা তো অপ্রতুল, মানে যথেষ্ট পরিমাণে থাকা দরকার টিকিট কাউন্টার এবং আপনাদের বগি নির্দিষ্ট করা।
না না, সারাটা জীবন খালি শুনলাম যে নরসিংদীর লোক টিকিট কাটে না, টিকিট কাটতে আইতে এই ভোগান্তি।
এই বদনাম তো ভাই সব জায়গায় শুনি, নরসিংদীর লোক বললে বলে যে নরসিংদীর লোক টিকিট কাটে না,
আমরা তো কাটতে পারতেছি না আমাদের ইয়ার জন্য, কাউন্টার সংকুলতা। এই যে ট্রেন চলে আসতেছে, অথচ আমাদের টিকিট কাটার লাইনই শেষ হচ্ছে না।
অথচ আপনি যদি ভৈরব থেকে বলেন, ভৈরবে টিকিট কাটার যে সংখ্যা অ্যানালাইসিস করা হয়েছে, এখানে ওইখান থেকে যাত্রী ভরে আসতেছে ঠিকই, কিন্তু টিকিট সেভাবে কাটতেছে না।
না।
তো অবশ্যই এই বিষয়ে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন, সেটি আশা রাখি। দর্শক বন্ধুরা দেখেন টিকিটের লাইন কোন জায়গায় এসে থামছে।
প্ল্যাটফর্মে অপেক্ষমান সম্মানিত যাত্রী সাধারণ উদ্দেশ্য করে বলছি, লক্ষ্য করুন। ভৈরববাজার হতে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নরসিংদী কমিউটার এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করেছে।
দেখেন টিকিট কাউন্টার থেকে এই যে টিকিট কাটার জন্য লাইন কত দূর আসছে,
ভৈরববাজার হতে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নরসিংদী কমিউটার এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করেছে।
আর অলরেডি এখন হইতেছে সময় সাতটা চল্লিশ বাজে, পঁয়ত্রিশে আসার কথা, পাঁচ মিনিট দিলে। তো আপনারা বলেন কিভাবে মানে মানুষজন টিকিট কাটা এবং আনুষঙ্গিক যে ব্যাপারগুলো এটাতে উৎসাহিত হবে। তো আমাদের এটাতে উৎসাহিত করতে হবে আসলে মানুষজনকে। দর্শক বন্ধুরা, আমরা এই যে জনসাধারণের সাথে মানে ভাইদের সাথে আঙ্কেলদের সাথে কথা বলার সময় আপনারা কিন্তু অলরেডি কথায় কিছুটা শুনে নিলেন, কিন্তু এটা আপনাদেরকে ডিটেইল একটু বলতে চাই। আগামী দশই এপ্রিল দু হাজার পঁচিশ দশ তারিখ থেকে কিন্তু নরসিংদীর ঘোড়াশাল স্টেশনে স্টপেজ দেয়া হবে, যেটা বহুল আকাঙ্ক্ষিত দাবি ছিল। তো এটা কিভাবে বাস্তবায়ন হলো নাকি এমনিতেই কর্তৃপক্ষ করে ফেললো তা কিন্তু না, কোনো ঘটনা কিন্তু এমনি এমনি হয় না। তো অবশ্যই এটার বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে, কিভাবে কি পদক্ষেপ নেওয়া হয়েছে আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে ট্রেনটি আসুক, ট্রেন আসার পরে একটু ট্রেনের ভেতর থেকে একটু চিত্র আপনাদেরকে দেখাতে চাই। তারপরে আমি শেয়ার করছি যে বর্তমানে নরসিংদী কমিউটার কি কি আনুষঙ্গিক মানে এই সংক্রান্ত সমস্যা ফেস করছে এবং আর কি কি করলে আর কি ভালো হবে। আশা করি কর্তৃপক্ষ সেগুলো ধাপ ধাপ অনুযায়ী আর কি স্টেপ বাই স্টেপ পরবর্তীতে করবেন। তো ট্রেন আসুক, তারপর দেখাচ্ছি। আজকে মানুষের পরিমাণ বেশি।
দর্শক বন্ধুরা দেখেন আজকে কি পরিমাণ ভিড়। আমি যেদিন আপনাদের সাথে শেয়ার করি তখন তো রমজান মাস ছিল, মানুষের ঢাকা যাওয়ার জন্য যেই মানে তখন আর কি যাত্রী ছিল না, ঈদের আগে আগে এটা উদ্বোধন হয়। কিন্তু বর্তমানে দেখেন কি অবস্থা। দেখেন প্রত্যেকটা বগিতে প্রত্যেকটা বগিতে আমরা যদি চোখ রাখি, এই যে দেখেন মানে নরসিংদীর মানুষজন ওই নরসিংদীর ট্রেনেই উঠতে পারছে না, এরকম একটা অবস্থা হয়েছে। প্রত্যেকটা বগিতে প্রত্যেকটা বগিতে একদম দরজার সামনে মানে মানুষজনের এই হুলস্থুল অবস্থা। একটু আগে কিন্তু মাত্র তিতাস গেল, আপনাদের বলছিলাম। মানে নরসিংদীর মানুষজন কিন্তু সিট পায় না, ঠিক আছে? মানে সিটে বসে যাবে সেটা আপনি দূরে রাখেন, এখানে মানে যে পরিমাণ ভিড় এটা বলার মতো না। তো যতক্ষণ না পর্যন্ত আর কি যতদিন না পর্যন্ত বগি নির্দিষ্ট করা বা মানে কয়েকটা বগি নরসিংদীবাসীদের জন্য রাখা বা সিটে বসা, এখন কিন্তু টিকিট কেটেও কেউ নির্দিষ্ট সিটে বসতে পারছে না, কারণ এমনিতেই শুধু টিকিট দেয়া, যে আগে আসবে সে আগে বসবে এরকম। তো ভৈরব বাজার থেকে ছেড়ে আসছে, আর ভৈরব বাজার যেহেতু জংশন, নরসিংদীতে তো আর জংশন না, তো সে একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আমি ভিতরে ঢুকে দেখাবো সেটার কোনো পরিস্থিতি কি আছে।
দাঁড়ানোর জায়গা তো নাই। দেখি ভাই, আমি একটু ফুটেজ নেব যে দাঁড়ায় ভিতরে ভিতরে যার দেখার অবস্থা।
এটা এটা ভিতরে এলেন না?
আপনারা নরসিংদীর মানুষজন কি বসতে পারছেন?
না না, নরসিংদীর মানুষ সিটই পাইছে না, সব ভরে ভরে।
সব তো ভৈরব থেকে ভৈরা আসছে, তাহলে নরসিংদীর নামে ট্রেন হয়ে লাভ হইলো কি?
নরসিংদী কম্পিউটারের সাইনবোর্ডটা কাইটে ফেলো, এটা ওই সাইনবোর্ডটা না থাক।
নরসিংদী নরসিংদী কমিউটার হয়ে লাভ হইলো কি?
না, এই নরসিংদী কম্পিউটার সাইনবোর্ডটা উঠায় ফেলো, যে ট্রেনটা ভৈরবের লিখে দেখ।
না, মুরব্বী বলছে, যা বলছে ঠিক বলছে। এখন কিন্তু এই সমস্যাটাই বেশি দেখা যাচ্ছে যে যতদিন না পর্যন্ত বগি নির্দিষ্ট করে বা আপনার টিকিট যে কাটতেছেন এটা কিন্তু নির্দিষ্ট কোনো সিটের কোনো সিস্টেম নাই, তো তার কারণে কোনো সুবিধাই নাই।
একটা লোক কোনো সিট পায় নাই।
এবং গত কয়েকদিনের পর্যালোচনায়ও দেখা যাইতেছে ভৈরব থেকে যত সংখ্যক টিকিট বিক্রি হইতেছে তার চেয়ে প্রচুর মানুষ এমনিতেই উঠে আসতেছে, এই অবস্থা চলতেছে। আর ফুল গাড়ি, আর এই দশ তারিখ থেকে তো ঘোড়াশালে স্টপেজ দিবে, আর সবাই মানে এটার এখন লোকাল ট্রেনের মতো সব সব জায়গায় স্টপেজ চাইতেছে। তো এটা অবশ্যই কাম্য না। আপনারা সবাই আশা করি সবার আস্তে আস্তে এই সমস্যাগুলা সমাধান করা হবে। নরসিংদী কমিউটারকে জনপ্রিয় করতে হবে, তা না হলে এই ট্রেন থাকবে না তো।
না না, নরসিংদীর জন্য কোনো ব্যবস্থাই নাই।
ঠিক আছে, আপনারা ভালোভাবে যাত্রা করেন। তো ট্রেন ছেড়ে গেল, এখন হচ্ছে সাতটা ছিচল্লিশ বাজে। তখন সময় ছিল কয়টা, সাতটা পঁয়ত্রিশে আসার কথা এবং তারপরে ছেড়ে যাওয়ার কথা। তো এখন হচ্ছে সাতটা ছিচল্লিশ বাজে। যাই হোক, মানুষজন ওঠার জন্য একটু সময় তো দিতেই হবে। তো নরসিংদী কমিউটার ছেড়ে গেল। তো আপনাদেরকে এখন অন্যান্য যেই সমস্যা, এতক্ষণ তো কথা বলছিলাম মানে সব ভিড় ভাট্টা, আমি আমার একটু অভিমত মতামত যাই বলেন আমি জানানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু কথাবার্তার মাধ্যমে আপনাদের মোটামুটি জানিয়ে দিয়েছি। তবে যেটা দেখলাম যে গতকাল ছয় এপ্রিল দু হাজার পঁচিশ একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে রেলওয়ে ভবন, যেটা চট্টগ্রাম থেকে আপনার রেলওয়ের প্রজ্ঞাপনগুলো আসে। তো ঢাকা নরসিংদী ঢাকা রুটে এই নরসিংদী কমিউটারে ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশনে একটা স্টপেজ দেওয়া প্রসঙ্গে, আর এটার কিন্তু উল্লেখ করা হয়েছে চিঠিতে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ এই জুলাই আন্দোলনে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে সেই এনসিপি দলের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছিল চার এপ্রিল দু হাজার পঁচিশ এবং তারপরে সেটা বিবেচনায় নিয়ে কিন্তু খুবই দ্রুত ছয় এপ্রিলই এটা প্রকাশ করা হয়েছে, এটা অনুমোদিত হয়েছে এবং নরসিংদী ঘোড়াশালবাসীর এটা দীর্ঘদিনের একটা মানে দাবি ছিল। দীর্ঘদিন বলতে ট্রেন চালু হবে তারপর তো তারা ভাবতেও পারে নাই যে ঘোড়াশালের মতো স্টেশনে স্টপেজ হবে না। তো দেখা গেল নরসিংদী কমিউটার যখন চালু হয় ঘোড়াশালে স্টপেজ দেওয়া হয় নাই। প্রথমে আপনারা আমার গত একটা ভিডিও আছে সেটাতে দেখতে পারেন। তো তখন বলছিলেন যে এভাবে স্টপেজ দিবে কিনা পরবর্তীতে, বা আশা দিচ্ছিলেন ঈদের পরে হয়তো স্টপেজ দিবে। তো এখন দেখা যাচ্ছে যে ফাইনালি অবশেষে কিন্তু খুবই তাড়াতাড়ি ঘোড়াশালে স্টপেজ হয়ে গেল। আজকে হচ্ছে আমি যখন ভিডিওটা শ্যুট করছি সাতই এপ্রিল, দশ তারিখ থেকে দশ এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ঘোড়াশালে স্টপেজ হবে এবং আনুমানিক এরকমই নরসিংদী থেকে যদি পৌনে আটটার দিকে ছেড়ে যায় ঘোড়াশাল মানে আটটা ম্যাক্সিমাম আটটা বা আটটা পাঁচ এরকম এরকম টাইমিংয়ে কিন্তু ঘোড়াশাল থেকে যাত্রীরা উঠতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এবারে আসি যে যেই সমস্ত সমস্যাগুলো ফেস করছিলাম। ভৈরবের মানুষজনও টিকিট কাটেন, টিকিট কাটেন না তা নয়, তবে বিভিন্ন মাধ্যমে আমরা তো খবর সংগ্রহ করি বা চোখ রাখার চেষ্টা করি, খবর সংগ্রহ কি সচেতন হিসেবে। তো ঘোড়াশালে কিন্তু যে সংখ্যক টিকিট বিক্রি হচ্ছে তার মানে তুলনায় মানে অনেক বেশি পরিমাণে যাত্রী আসছে। তার মানে কি? তার মানে প্রত্যেকটা স্টেশন বা লোকেশনে কিন্তু যাত্রী আছে, তো অবশ্যই তারাও আসবে, আমরাও আসবো। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় নরসিংদী জেলা সদর নরসিংদী রেল স্টেশনেই মানুষজন না উঠতে পারে, এরকম মানে বেশিরভাগ ম্যাক্সিমাম যাত্রী দাঁড়িয়ে যাচ্ছিল টিকিট কাটার পরেও, তাহলে আপনারা বলেন তারা কি টিকিট কাটতে আগ্রহী হবে? হবে না। তো আপনারা তো দেখতে পাচ্ছিলেন কি পরিমাণ মানুষজন লাইন দিয়ে টিকিট কাটছে। আর আমি নিজে গত টানা কয়েক বছর আমি মানে ট্রেনে যাতায়াত করি, কেউ কিন্তু বিনা টাকায় ভাই যায় না, ঠিক আছে? টিকিট মানে এমনিতে যে আমাদের যে তিতাস বলেন বা এগুলাতে টিকিট সংগ্রহ করে, প্লাস মানে এই যে একটা মানুষের কথা ঢালাওভাবে মানুষ বলে ফেলে যে না অমুক জেলার মানুষ টিকিট কাটে না, এটা আসলে ঠিক না। একদম কিছু সংখ্যক লোক বা পার্সেন্টেজ সেটা থাকে, এটা আপনি প্রত্যেক জেলায় গেলেই পাবেন।
কিন্তু অনেক আগের একটা পুরনো কথা বা অনেক আগে থেকে হয়তো প্রচলন হয়ে আসছে এরকম না, আমি আমার নিজের চোখে দেখছি যে না, মানুষ যথেষ্ট পরিমাণে টিকিট কাটে, কিন্তু কোনোভাবেই, আমি আমার নিজের কথা বলি, কোনোভাবে কোনো ব্যবহারে কোনো সিস্টেমে যদি আমি টিকিট কাটার প্রতি উৎসাহিত না হই, তাহলে তো টিকিট কাটবে কি কীভাবে মানুষ? ভবিষ্যতে তখন জিনিসটা মানে আরও খারাপ পর্যায়ে চলে যাবে। তখনই তো ট্রেন বা এটা সেটা ছিল, বা যারা ময়মুরব্বী ছিলেন অনেকে তো বলছেন যে এই ট্রেনটা যাতে জনপ্রিয় হতে না পারে, নরসিংদী কমিউটার যাতে জনপ্রিয় হতে না পারে, আরও অনেক অন্যান্য ট্রেন হয়তো চেষ্টা করছে, তারা তাদের মতো করে বলছিলেন, একদম জনসাধারণের মতামত। তো যাই হোক দর্শক বন্ধুরা, তো জনগণের চাওয়া পাওয়া সমস্যা সবসময় থাকবে, সেগুলো নিরসনে কর্তৃপক্ষ সরকার চেষ্টা করবে, এটি স্বাভাবিক। তবে আমার মনে হয় এই বিষয়টাই এখন উল্লেখযোগ্য যে অন্তত নরসিংদী জেলাবাসীর জন্য নির্দিষ্ট সংখ্যক বগি রাখার ব্যবস্থা করা, যাতে মানুষজন টিকিট কেটে সেই বগিগুলোতে উঠতে পারে। তারপর তো মানুষজন যত ইচ্ছা মানে যেভাবে পারে স্ট্যান্ডিং টিকিট দাঁড়িয়ে যাবে, সেটা তো আছেই। কিন্তু সমস্ত মানুষই যদি যেখান থেকে ছাড়ে ভৈরব জংশন বা শুরুর পয়েন্ট থেকে ভরে আসে, তাহলে তো এটা মানে সুব্যবস্থাপনা হলো না। এই একটা বড় বিষয়। তাছাড়া অতিরিক্ত ভাড়া আদায়ের ব্যাপারেও অনেক জায়গায় লেখালেখি দেখছিলাম যে অতিরিক্ত ভাড়া যাতে আদায় না করে আর কি, আগে থেকেই জনগণ এই চাওয়াগুলো চাই চাইতেছে, অনেক জায়গায় হয়তো এটা করে। যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের অনেক চাওয়া পাওয়া থাকে, সেগুলো সবগুলো একসাথে পূরণ হয় না বা সব কিছু একসাথে ব্যবস্থাপনা করা সম্ভবও নয়। তবে আমাদের এটুকু চাওয়া যে ধাপে ধাপে যেন সেটার উন্নতি হয়, নরসিংদী কমিউটারের অনেক মানে সুউজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সারা দেশের মধ্যে যেন নরসিংদী কমিউটার কমিউটার ট্রেন হিসেবে ভালো সুনাম অর্জন করতে পারে, লাভবান হয়, সেটিও চাই। আর এরকম যাতে আমাদের আরও এরকম গণপরিবহন আসে, বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন রুটে যাতে এরকম ট্রেন চালু হয়, তাহলে কিন্তু আমরা খুবই মানে কম টাকায় স্বল্প মূল্যে টিকিটে কিন্তু আমরা দূরে দূরে যাতায়াত করতে পারবো। কোন ভাই যেন বলছিলেন যে কিশোরগঞ্জ থেকেও যদি একটা কমিউটার ট্রেন চালু করা যায় তাহলে মাত্র আশি টাকায় বোধ হয় আমরা ঢাকা চলে যেতে পারি। ভাবতে পারেন মানে কত বড় একটা সুবিধা।
যাই হোক, আজকের এই পুরো ভ্লগে বা পুরো ভিডিওতে জনসাধারণের সাথে মিশে যাওয়া, মানুষজনের সাথে কথা বলা, আমার নিজের কথা বলা, সব কিছু মিলিয়ে এতটুকুই ফেস করলাম যে মানুষজন খুব বেশি পরিমাণে যেটা চায় সেটা হচ্ছে কাউন্টার। দেখলেন তো যে জনগণের তুলনায় কাউন্টারের সংখ্যা অপ্রতুল, মাত্র একটা কাউন্টার। আমার মনে হয় না দুইটা কাউন্টার দিয়েও কিছু হবে, যেহেতু চারটা কাউন্টার আছে মোটামুটি। তো মানে এটা বৃদ্ধি করা প্রয়োজন এক কথায়। আর হচ্ছে এই যে যেটা মানুষজন সিট পাচ্ছে না সে ব্যাপারটা। আর আপনি ভাবেন এরপরে ঘোড়াশাল স্টপেজ দিবে, তাহলে ঘোড়াশালের মানুষজন কিভাবে দাঁড়ায় যাবে? এখান থেকে নরসিংদী জেলার মানুষ, জেলা সদরের মানুষই মানে সিটে করে সেভাবে যেতে পারে না, তাহলে ঘোড়াশালের মানুষজন তো সিটের আশাও করতে পারে না। তাদের কাছে ওই যে স্টপেজ দিল ট্রেন, এটাই মানে চাঁদ পাওয়ার মতো। আর তাছাড়া তারপরে আরও মানে বেশ কিছু চাওয়া মানুষের আসতেছে, সেটা হচ্ছে মানে ঘোড়াশালের পরে আড়িখোলাতে তো স্টপেজ দিল, পুবাইলবাসী, পুবাইলের লোকজন বলে যে পুবাইলেও স্টপেজ দেওয়া হোক, কিন্তু এভাবে যদি প্রত্যেকটা স্টেশনে স্টপেজ দেয় তাহলে তো মানে কি বলবো, এটা মানে লোকাল ট্রেনের একদম অন্যরকম পর্যায়ে চলে যাবে। তারপরেও সবার তো আশা থাকে। আমি বলবো যে একদম সমন্বয় করে, যেহেতু নরসিংদী কমিউটার, নরসিংদী কেন্দ্রিক যাত্রী এটাকে টার্গেট করা হচ্ছে, তো ঘোড়াশাল তো একটা গুরুত্বপূর্ণ স্টেশন ছিল, এটা স্টপেজ দিছে ঠিক আছে, তো মানে খুব সুন্দরভাবে ভবিষ্যতে যাতে ব্যবস্থাপনাগুলো হয়, মানুষজন যাতে মানে খুবই উপকৃত হয় এই ট্রেনের মাধ্যমে। এই কমিউটার ট্রেন যেন লোকাল ট্রেন না হয়, প্রতি মানে ঘাটে ঘাটে বা প্রতিটা লোকেশনে যদি এরকম স্টপেজ হয় সেটিও সম্ভব না। আবার সেই একই সাথে যে অন্যান্য বিষয়গুলো সব সমন্বয় করে খুব সুন্দরভাবে যেন পথ চলতে পারে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও বা ভ্লগটা এখানেই আমি শেষ করছি। আমার চ্যানেল Landloper Shoishob ভিজিট করবেন, একটু ঘুরে দেখবেন। আমি চেষ্টা করি সবসময় আমাদের নরসিংদী আশেপাশের অঞ্চল বা আমার চোখের সামনে যা ঘটছে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাতে আমার চোখ দিয়ে। আশা করি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, ফেসবুকে ফলো করবেন। আর অনুরোধ করব যে প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করবেন। বিশেষ করে যদি ফেসবুকে শেয়ার করেন, ফেসবুকে কিন্তু একটা শেয়ার করলে আমাদের অনেক অনেক বন্ধুবান্ধব দেখতে পারে। তো এটা অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।